Hello my dear student, All ExamHelp চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা যে বিশেষ একটা দিন ছিল সেটা হচ্ছে আজকে রমজান মাসে আমরা বাইশ রমজানে আমরা তোমার একটা ইফতারের আয়োজন করেছিলাম। সেই গরিব এবং অসহায় ও যারা পথচারী ছিল তাদের মধ্যে ইফতার বিতরণের একটা অনুষ্ঠান আমরা প্রতি বছরই All ExamHelp পক্ষ থেকে আমরা করে থাকি স্টুডেন্টদের বিভিন্ন ডোনেশনের মাধ্যমে এবং আমরা কিছু টাকা দিয়ে এটা করে থাকি। তো ফার্স্ট আমরা সকাল সকালই বাজারে চলে আসলাম, এখান থেকে কিছু মুরগি কিনলাম এবং বিভিন্ন ধরনের বাজারগুলা কিনে নিলাম। আমরা বাজার থেকে সব ধরনের বাজারগুলো কিনেছি যাতে আমরা হচ্ছে আজকের ইফতারটা কিছু মানুষকে আমরা সাহায্য করতে পারি, সেজন্য আমরা প্রতি বছরের মতো এবারও আমরা চলে আসলাম বাজার থেকে। তো এখানে মাংসগুলো সবগুলো আমরা পিস পিস করে নিয়েছি সুন্দর করে। তারপরে এখানে রান্না করা শুরু হয়ে গেছে, বাবুর্চি দেখতেই পারছেন রান্না করতেছে, ফার্স্ট শুরু করে দিল রান্না। এখানে মাংসগুলো আমাদের হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা সুন্দর করে সবগুলো মাংস ডেক থেকে উঠানো শুরু করলাম, জাল দিলাম, আস্তে আস্তে দেখলাম সবগুলো। তো ধারাবাহিকভাবে এখানে আমাদের বাবুর্চি রান্না করছে এবং আমরাও কিছু কিছু হেল্প করছি আমরা সবাই। এখানে আমরা যে জিনিসটা আয়োজন করছি, এখানে আমরা বিরিয়ানি আয়োজন করেছিলাম প্রায় একশো সত্তর থেকে তোমার দুইশো জনের মতো মানুষকে, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এই অনুষ্ঠানটা আমরা প্রতি বছরই করে থাকি ইফতারের। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে সামনে ইনশাল্লাহ আর বড় করে করব। তো এখানে ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এখানে প্যাকেট করতেছি আস্তে আস্তে। এখানে আমাদের একশো সত্তরটা প্যাকেটের মতো, এখানে সত্তর প্যাকেট নাই, কিন্তু আস্তে আস্তে আমরা করতেছি, প্যাকেট আরো আছে দেখতেই পাচ্ছ তোমরা। তো প্যাকেট করা শেষ হলে আমরা আস্তে আস্তে আমাদের স্টুডেন্টগুলো যেগুলো আছে সবাইকে নিয়ে আমরা বের হয়ে গেলাম। বিকাল দিকে চারটার দিকে সবাই বের হয়ে গেছি। বের হয়ে আস্তে আস্তে সবগুলো বিরিয়ানির প্যাকেট আমরা গাড়িতে তুললাম সুন্দর করে। গাড়িতে তোলার পরে আস্তে আস্তে এগুলো আমরা সুন্দর করে বসালাম এবং একটা অটো রিজার্ভ করে আমরা চলে গেলাম নারায়ণগঞ্জের বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন এলাকায়। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা সবাই প্যাকেটগুলো সুন্দর করে রাখতেছি। এখানে আস্তে আস্তে অটোর মধ্যে সম্পূর্ণ রাখলাম। তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে রওনা হব সবাই মিলে সুন্দর করে বসে। তো এখানে রাস্তা দিয়ে আমরা সুন্দর করে যাচ্ছি বিকাল দিকে, সবাই দেখতেই পাচ্ছ রাস্তার চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর ছিল, ওরকম গরম ছিল না, ক্লান্ত হয়নি। আমরা রোজা রেখে সবাই হ্যাঁ যাচ্ছি আল্লাহর রহমতে, যাকে পাচ্ছি রাস্তায় যারা অসহায় সবাইকে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে।
আমরা অসহায়দের সাহায্য করতে পেরে। এটা হচ্ছে অনেকেই টাকা দিয়েছে অনলাইনে এবং অফলাইনে, যাতে টাকাটা যে বিফল না যায় সেই জন্য আমরা সবাইকে এভাবে দিতে শুরু করলাম আস্তে আস্তে। কাউকে এখানে ফিরানো হয় নাই, সবাইকেই দিয়ে দেওয়া হয়েছে, যে চেয়েছে তাকেই দিয়েছি, দেওয়ার চেষ্টা করছি আমরা সাধ্যমতো। আস্তে আস্তে আমরা আবার চলে গেলাম অন্য এক স্টেশনে, যেখানে পেয়েছি সেখানেই দিয়েছি। এখানে রোজাদার ব্যক্তিদেরকেও দেওয়া হয়েছে, যারা রোজা রেখেছে এবং তাদের মুখে হচ্ছে এক মুখ হাসি ফোটানোর জন্য আমাদের এগুলো দেওয়া। আমাদের স্টুডেন্টগুলো, আমাদের কিছু সংখ্যক স্টুডেন্ট আমাদের সাথে গেছে, সব স্টুডেন্টগুলো অ্যাটেন্ড করতে পারে নাই। কিছু কিছু স্টুডেন্টরা আমরা আমাদের নিয়ে সেগুলো নিয়ে আমরা শুরু করলাম রাস্তাঘাটে। ওরা এগুলো দিয়ে খুবই ওর আনন্দ, মানুষকে সাহায্য করতে পেরে ওরা অনেক আনন্দ হয়ে আনন্দ করেছে। দেখতেই পাচ্ছেন যাদের দেশে সবাই মুখে হাসি ফুটছে। তো এরকম করে ইনশাল্লাহ আমরা প্রতি বছরেই কোনো না কোনো কিছু দিতে চাই মানুষকে, যাতে সবার মুখে হাসি ফোটে। অনেকেই তোমার এই রমজানে কি দিয়ে ইফতার করবে সেটা নিয়ে অনেকেই ভাবছে। যখন এই প্যাকেটটা পেয়েছে তখন তার ভাবনাগুলা দূর হয়ে গেছে। তো দেখতেই পারছো আমরা আমরা এখানে বিভিন্ন জায়গায় আমরা ছোট ছোট স্ক্রিপ্টগুলো তৈরি করেছি, বিভিন্ন জায়গায় জায়গায় আমরা গিয়ে এগুলা দিয়েছি। আমাদের নারায়ণগঞ্জ শহরের বিভিন্ন অঞ্চলে আমরা চলে গেছি। আমরা দুই ঘন্টা আগে চলে গেছি যাতে সব অঞ্চলে যাওয়া যায় বা বিভিন্ন এলাকার মধ্যে যাওয়া যায়। যেখানে যাকে পাইছি সেখানেই দেওয়া হয়েছে। রাস্তার ধারে এবং পাশে অনেক মানুষই বসে থাকে, তাদেরকে আমরা সাহায্য করেছি সুন্দর করে, তোমরা দেখতেই পারছো। তা অনেকেই কিন্তু অবাক হয়ে গেছে এটা প্যাকেটটা পেয়ে, তারা অনেকেই অবাক হয়ে গেছে, দেখতেই পারছো তোমরা। কিছু কিছু অংশ আমরা ভিডিও করেছি, সব ভিডিও করতে পারি নাই, জাস্ট একটু অল্প একটু ভিডিও করে প্রতি বছরে আমরা এটা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা দিয়ে থাকি। এটা সম্পূর্ণ আমাদের স্টুডেন্টদের মাধ্যমে আয়োজন করা হয়ে থাকে, প্রতি বছরে আমরা এটা করে থাকি। তো দেখতেই পারছো এখানে জাস্ট এই অনুষ্ঠানটার মূল হচ্ছে যাতে প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।